জিজ্ঞাসা করে না যে একটু দাম কমাবেন কি, 2 টাকা কমাবেন কি 1 টাকা কমাবেন, এই ধারণার কিছু বলছে না। বেরাদার ভাইরা, বাপিরা, বন্ধু বোনেরা আমার, যে য টাকা শুনছে টাকা দিয়ে দিচ্ছে আর সামান কিনে নিচ্ছে, তো মুনাফা বেশি হয়েছে। তো হযরত আবু বকর সিদ্দিক বলেন, নিজের গোলামকে বলছে, এবার বোধহয় কিসমত পরিবর্তন হয়ে যাবে, এবার বোধহয় অনেক টাকা মুনাফা হবে, কারণ যাকে য টাকা বলছি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করে না, কে টাকা কম করতে বলে না, মুনাফা তো ভালোই হচ্ছে। সমস্ত সামান বিক্রি হয়ে গেল, অনেক টাকা মুনাফা হয়ে গেল, আর বেলাও ডুবে গেল, অন্ধকার হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলছেন, ও গোলাম শুনো, বেলা ডুবে গেল, অনেক টাকা মুনাফা হইল, এখন কিন্তু রাস্তা নিব না, মক্কা নগর যাব না, বলা যায় না রাস্তাতে যারা লুটেরার দল হয়তো আমাদের সামান ছিনে নিতে পারে, আমাদের টাকা পয়সা কেড়ে নিতে পারে, তাই চলো চলো রাত্রে রাস্তা নিব না, যেমন করে হোক না কেন আজকের রাতটা মুলকে শামে কাটিয়ে দিব, করে বাড়িতে রাত থাকবো, যদি একটু জায়গা দেয় ঘুমাবার জন্য আর কিছু পয়সা লাগে তো পয়সাও দিব, কিন্তু রাত থাকবো, সকালে রওনা হবে। আপনার এখানে আসলাম কানাপুকুর বাজারে, সারাদিন সামান বিক্রি করলাম, বেলা ডুবে গেল।
আর আমি রাস্তা নিব না, যে রাতটা এখানে থেকে যাই, আগামীকালকে সকালে যাব। এরকমই হযরত আবু বকর সিদ্দিক করলেন যে সামান তো বিক্রি হইল, টাকা পয়সা তো পেয়ে নিল, বেলাও ডুবে গেল, তো আর আমি বাড়ি যাব না এখন, আমি মুলকে শামে রাতটা থাকবো, আর ঠিক সকালবেলা মক্কা নগর রওনা হব। তো রাত যখন থাকবে তো জায়গার প্রয়োজন, কোথায় থাকবেন উনি? নজর করে দেখছে বাপু, বিশাল বড় বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং। আর ওই বিল্ডিং এ বাপু দরওয়াজাতে, মেন গেটে একজন জওয়ান ছেলে দাঁড়িয়ে আছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে বলছে, দেখো তো, ওই যে দেখো দরওয়াজাতে একজন ছেলে দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করো, বাড়ি তো অনেক বড়, রাত থাকবে জন্য একটু জায়গা দিবে কিনা। হযরত আবু বকর সিদ্দিকের গোলাম ওই গেটম্যানকে যে বলছে, বন্ধু, বাড়ি তো অনেক বড়, একটু রাত থাকার জায়গা দিবে কিনা বলো, যদি কিছু টাকা চাও সেটাও দিয়া দিব। গেটম্যান বলে, ওগো, আমাকে জিজ্ঞাসা করছো তুমি, ঠিক আছে, কিন্তু রাত থাকতে দিব কি দিব না, জায়গা পাইবে কি পাবে না, এটা আমি বলতে পারবো না। আমার মালিক, বাড়ির মালিক ভিতরে বইসা আছে, আমি জিজ্ঞাসা করাসি। গেটম্যান ভিতরে গেল, বাড়ির মালিক এত বৃদ্ধ বাবুজি চেয়ারে বসে আছে, চোখের পাতা পর্যন্ত পেকে গিয়েছে, গালের চাম পর্যন্ত ঝুলে গিয়েছে। এত বয়স্ক, ওর বয়স লিখছে কিতাবে 350 বছর। 350 বছরের বৃদ্ধ বেঁচে আছে। কোথায়কার ঘটনা? তো মুলকে শামে। 350 বছরের বৃদ্ধ বেঁচে আছে। তো বেরাদার, বৃদ্ধকে যা বলছে, মালিক, দুইটা লোক এসছে পরদেশি, একজন মালিক, একজন গোলাম। ওই দুইজন ব্যক্তি রাত থাকার জায়গা চাইছে আমার আপনার বিল্ডিং এ। কি বলবো? তো বৃদ্ধ বলছে কে যাও, ওই দুজনের মধ্যে যিনি মালিক ওকে জিজ্ঞাসা করবে যে আপনার বাড়ি কোথায়। গেটম্যান এসে বলছে, আপনার মধ্যে মালিক কে? তো হযরত আবু বকর সিদ্দিক বলছেন যে আমি। বলে, বাড়ি কোথায়? বলে, মক্কা নগর। গেটম্যান বাপু ফের ঘুরে গেল যে 350 বছরের বৃদ্ধকে বলছে, মালিক সাহেব, উনি বললেন কে বাড়ি মক্কা নগর। ফের ওই বৃদ্ধ বলছে, একবার আর যাও আর জিজ্ঞাসা করে এসো যে নাম কি। ফের কিন্তু গোলাম দৌড়িয়ে আসলো, গেটম্যান এসে বলছে, ভাই, এবার আপনার নামটা বলেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গোলামকে বলছেন যে চল তোরে কোন গাছতলাতে শুয়ে থেকে যাব, চল। একবার এসে বলবে বাড়ি কোথায়, এবার এসে বলছে আপনার নাম কি, এরপরে এসে বলবে আমার বাপের নাম কি, তারপরে এসে বলবে আমার দাদার নাম কি। তো গোটা রাত খালি নামই বলবো তো শুতবো কখন?
তো চল, কোনো গাছতলা দশি ঠেক যাবো, চল হাট। তো হযরত আবু বকর সিদ্দিকের গোলাম বলছেন, মালিক সাহেব, বলে দেন, একটু আমরা পারদেশি, দূরে আছি, তো বলে দেন। তো বাপু, উনি একটু রাইগেই কথাটা বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন উনি কালমা পড়েননি। উনি চট করে বলছে, নাম নিবে? বলে, হ্যাঁ। বলে, শুনো, আমার নাম আবু বকর ইবনে কুহাফা। আরবি ভাষাতে আবু বকর ইবনে কুহাফা মানে কুহাফার বেটা আবু বকর। বলে, আর যেন আমার বাপের নাম তুই জিজ্ঞাসা না করিস। আমি ঝামেলাই শেষ করবো, বারবার তোকে আমি নাম বলতে পারবো না। ইবনে মানে হচ্ছে বেটা, তো কুহাফা, আবু বকর ইবনে কুহাফা মানে কুহাফার বেটা আবু বকর। নাম বলতে গোলাম গেটম্যান শুনলে, শুনে ফের দৌড়িয়ে গেল ভিতরে। গিয়া বলছে, মালিক সাহেব, নাম তো বইলা দিলে, কিন্তু খুব রাগ রাগ মনে হইল। আমি ওনার নাম জিজ্ঞাসা করলাম, তো বাপেরও নাম বলল। কি নাম? বলে, উনি বলছেন যে আবু বকর ইবনে কুহাফা। আর যেমনই নাম শুনেছে, 350 বছরের বৃদ্ধ, ঘটনা কোথায়কার? তো মুলকে শামে 3 মাসের দূরের রাস্তা, ওখানকার ঘটনা। 350 বছরের বৃদ্ধ কুরসি থেকে দাঁড়িয়ে গেল আর দোনো হাতকে মেলে বলছে, জলদি যাও, আবু বকর ইবনে কুহাফাকে বলো, একটুক জাগার কথা কেন বলছেন উনি? ওনার জন্য তো আমার গোটা বিল্ডিং খোলা। যে কোনো ঘরে থাকতে পারে, গোটা বিল্ডিং খোলা। যাক, টাকা তো পেয়েছে, নাম বলেন না। টাকাটা হ্যাঁ, বিনা নামে 1000 না কত? 1000 টাকা। ঠিক আছে, আসলে যারা কেউ কেউ আছে এমন যে নাম নাই বলা হোক, আর কেউ কেউ বাপু ডরে নাম বলে না, যে চিনহা লিবে তো আমার কাছে 2000 নেবে বলে ও চুপচাপে বলছে যে বিনা নামে দিয়ে দাও। বেরাদার, তো 350 বছরের বৃদ্ধ বলছে গোটা বিল্ডিং খোলা। ফের গিয়ে বলছে, ওগো আবু বাক্কার ইবনে কুহাফা, আপনার জন্য গোটা বিল্ডিং খোলা। ইনি খুব টেনশনে পড়লেন, জীবনে বাড়ি আমি আসিনি, জীবনে বাড়ির মালিককে দেখিনি, চিনি না, জানি না, কোনো পরিচয় নাই, আর আমার জন্য গোটা বিল্ডিং খোলা, নিশ্চয় কোনো রহস্য আছে। যাক আমি যাই, ভিতরে গিয়ে বুঝতে পারবো যদি কোনো রহস্য থাকে। ভিতরে গেল, বৃদ্ধ বলছে নিজের গেটম্যানকে, আবু বাক্কার ইবনে কুহাফার গোলামকে নিয়ে যাও। আর নিয়ে গিয়ে